কন্ট্রাডিক্টারি নিউজে ভরে যাচ্ছে গতকালকে বিএনপির ছিল এটা মালিক হিসেবে কিন্তু মানে জাতীয় পার্টি মানে আওয়ামী লীগের সেটা গত এক সপ্তাহ থেকে দেখা যাচ্ছে যে এটা বিএনপির যুগান্তর হয়ে উঠতে তো তারা একটা নিউজ করেছিল ইনুসাহকে খুব বাহবা দিয়ে কোন জাদু বলে তিনটা পার্টিকে একসাথে বেঁধে হালাইছে বিএনপি জামাত এনসিপি ওনারা কিছু প্রমাণও দিয়েছে কথা কিন্তু প্রমাণ ছিল অবশ্য এই তিনটা পার্টি বলছে যত কিছু যা হোক তারা ইলেকশন পার্টি কে বলছে হ্যাঁ ভোটের পক্ষে দাঁড়াবো কে বলছে না ভোটের পক্ষে দাঁড়াবো বিএনপি একা বলতেছে না ভোটের পক্ষে দাঁড়াবো অলরেডি কালকে আপনাদের তাদের ফেনির এক হবু এমপি প্রার্থী এই ঘোষণা দিয়ে দিছে আর জামাত আর এনসিপি বলছে যে তারা হা ভোটের পক্ষে থাকে সেই হিসাবে এটা খুব চমক মারা একটা রিপোর্ট ছিল আসলে যা ইনু সাহেব কি যে একটা জাদু দেখাইলেন সবাইকে এক জায়গা করে এনেছে কিন্তু আজকের রিপোর্ট পুরো উল্টাটা আজকে প্রথমে চাপ ছিল এনসিপি আর জামাতের এনসিপি ইস্যুতে ভোট দিতে হবে কিন্তু হ্যাঁ ইস্যুতেই হ্যাঁ দিতে হবে না দিলে চারটা ইস্যুতেই না দিতে হবে এবং তারা বলছে এটা তো অস্পষ্টতা কেউ যে দুইটাতে হ্যাঁ দুইটাতে না তিনটাতে না একটাতে হ্যাঁ এরকম করতে চায় তাহলে কি হবে তাহলে তো এই ভোট দেওয়ারই সুযোগ ফলে এই অস্পষ্টতা দূর করতে পারতেছে এটা প্রথমে আওয়াজটা তো ছিল মিনমিন করে এনসিপি আজকে জোরদার করে এই আওয়াজ তুলেছে এনসিপি জামাত সবচেয়ে হাজির ঘটনা হলো আজকের খবর কালকে না বেশিরভাগ খবর তো আমাকে কালকে দিতে কিন্তু আজ সকালের খবর বিএনপিও একই দাঁড়িয়ে এবং সেটা নিয়ে সমকালে আর ফলে অবস্থা দাঁড়িয়ে এখন এই তিনটা পার্টি আবার এই যে ভোটের হিসাবে যে চারটা ইস্যুতে ভোট দিতে হবে কিন্তু হ্যাঁ দিলে একটা সবগতি হ্যাঁ হয়ে যাবে না দিলে সবগুলো না হয়ে যাবে এটা কেমন এই নিয়ে সবাই দাবি করছে ফলে সবাই এই প্রসঙ্গে পরিষ্কার ইনুদ সাহেবকে এখন পরিষ্কার কিন্তু এই পরিষ্কার করার মানে কি পরিষ্কার করার মানে হলো ব্যাক টু দা স্কোয়ার জিরো জিরো স্কোয়ার করলে জিরোই হবে মানে এখন যদি আবার ওইটা নিয়ে হাত দেয় তাইলে এই জিনিসটা আবার কবে উনি শেষ করতে হবে কেন কেন কিন্তু এরপরে আরো নানা জটিলতা অলরেডি তার সার এই যে এই বিভেদ শুরু হয়ে গেছে অলরেডি গত এই জায়গাটা এখন আর নাই যেমন অলরেডি বিএনপি আজকে এক স্পষ্ট পলি পলিটিক্স হাসিনার বিচার নিয়ে একটি মহল নয় রাজ্য পায় পাইতার করেছে আপনাদের একটু আগে বলেছি যে আমির খসরু বলে দিয়েছিল যে হাসিনা রায় কিন্তু কালকে আমরা রায়উদ্দিন মাঠে রাখব এটা আমাদের কাজ না পুলিশ থাকবে এটা আপনারা কেমন যাও এই ট্র্যাডিশন মানতে হবে এতদূপন্ত আমিন খুশুর বলছিল আজকে মির্জা ফখরুল বলতেছে যে না আমাদের প্রত্যেককে ভূমিকা রাখতে হবে যেন নৈরাজ্য সৃষ্টি করতে না পারে আসিনারা বুঝেন এখন কোন দিকে যাচ্ছে তাই তাহলে কি হইল আসলে যেটা দাঁড়ালো তা হলো যত সহজে ভাবছিল যে সব ঠিক হয়ে গেছে তারা কেউ হ্যাঁ

জামাত হ্যাঁ ভোটের পক্ষে তবে নির্বাচনের আগে গণভোট হওয়া উচিত এই যে এই হয়ে গেছে নির্বাচনের আগে গণভোট হওয়া উচিত জামাত হ্যাঁ ভোটের পক্ষে গণভোটের তফসিল ঘোষণার পরে জামাত হ্যাঁ ভোটের পক্ষে প্রচার নামবে আর এনসিপির যুগ মহব জাবেদ রাসিন বলেছেন গণভুত্থানে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগের মনোনীত রাষ্ট্রপতির মাধ্যমে সনদের বাস্তবায়ন আদেশ জারি করা অনুচিত হয়েছে ঠিক হয় না তারপরে তাও হ্যাঁ ভোটের পক্ষে থাকবে তবে সবখানে তপে আছে তাদের দল হ্যাঁ ভোটের পক্ষে থাকবে তবে এসব অস্পষ্টতা দূর করার জন্য এই যে চার ধরনের দাবি হয় চারটাতে হ্যাঁ একটা সবগুলো এই অস্পষ্টতা দূর করতে হোক দূর করতে এনসিপি সরকারকে বলবে মানেটা হলো যে আমরা এইসব পাল্টা করে টাল্টি পাল্টি করে ইলেকশনে পার্টিসিপেট করতে হবে তিন দলকে এরকম তিনটা দলকে এরকম একসাথে যে সবাই হ্যাঁ দিকে থাকলে মানে কেউ হ্যাঁ দিকে দুইটা দল হ্যাঁ দিকে একটা দল না দিকে এই তিনটা দলের মধ্যে যদি এই অবস্থা হয় তাহলে এবং তিনজনের দাবি যদি হয় যে আমাদেরকে ওই গণভোটের পদ্ধতিটা কাকে ভোট দিতেছি চারটাকে দিলে চারটা ইস্যুতে ভোট দিলে কি হবে আসলে অর্থ কি হবে এটা তো অস্পষ্ট এই অস্পষ্টতা ইউনিস সাহেবকে দূর হবে কিন্তু ইউনিস সাহেব কি অস্পষ্ট দূর করতে পারবেন কোনো মতে এটা বিশ্বাস করা যায় না এই আরেকবার প্যান্ডার বাক্স কিন্তু আরেকবার খুলেন এই বাক্স উনি আর বন্ধ করতে পারবেন আমার দৃঢ় বিশ্বাস এর ভিতর দিয়ে দেখা যাবে যে আমরা আস্তে চলে যাচ্ছি ইলেকশনটা আবার সেই পুরোনো জায়গায় ইলেকশন হবে কি না হবে সেসব প্রশ্ন উঠবে কিভাবে হবে গণভোটটা কি নিয়ে হবে ইতিমধ্যে দাবি উঠে যাবে গণভোট আগে হবে কিনা ফলে পুরো বিএনপি আর ইনুশাই মিল্লা যে অ্যারেঞ্জমেন্টটা করছিল এই অ্যারেঞ্জমেন্ট তাহলে আমার অনুমান সামনে সেই দিনগুলো অপেক্ষা করছে আমাদের থ্যাংক ইউ